সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। গতকাল সুপ্রিম কোর্টের রায়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে। আচ্ছা, এই চাকরির যখন নিয়োগ হয়েছে দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে, মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া আপনি কিছুই জানতেন না। সারা রাজ্যব্যাপী চাকরি বিক্রি করছে, সারা রাজ্যব্যাপী দালালেরা খুঁজে খুঁজে চাকরি দিয়ে বেরিয়েছে, আপনি কিছুই জানতেন না। গতকাল আপনি সাংবাদিক সম্মেলন করে যেভাবে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, কখনো বিরোধী দলনেতাকে, কখনো বিকাশ ভট্টাচার্যকে বলছেন নোবেল দেওয়ার দরকার। বিকাশ ভট্টাচার্য যেহেতু আইনজীবী ছিলেন, আজকে বিকাশ ভট্টাচার্য তিনি কোর্টকে বললেন, তিনি মামলা তুললেন, আর হাইকোর্ট সুপ্রিম কোর্ট তার কথা মেনে নিল। যদি সত্যিই সঠিক তথ্য প্রমাণ পেশ না হয়ে থাকতো যে না এখানে অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, সেই প্রমাণ বিকাশবাবু বা তার আইনজীবীরা দিতে পেরেছেন বলেই তো বাতিল হয়েছে। আপনি বিকাশবাবুকে দায়ী করছেন, কিন্তু যে এসএসসির উচিত ছিল নিরপেক্ষভাবে স্বচ্ছভাবে নিয়োগ করা, বা যখন দুর্নীতি সামনে আসলো সেই দুর্নীতিগ্রস্তদের চিহ্নিত করে, যারা অনিয়ম বেনিয়ম করে চাকরি পেয়েছে তাদের চিহ্নিত করে যোগ্যদের তথ্য প্রমাণ সহ তালিকা দেওয়া, সেটা এসএসসি কেন করলো না? আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কিছু জানতেন না। আপনি যদি এগুলো না জানতেন আগে এত দুর্নীতি হয়েছে, আপনার শিক্ষামন্ত্রী জেলে, এসএসসির যারা দায়িত্বে ছিলেন এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে তারা প্রায় জন জেলে। আজকে প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি মানিক ভট্টাচার্য জেলে গিয়েছেন। তাহলে এত দুর্নীতি রাজ্যব্যাপী হয়েছে, আপনি কিছুই জানতেন না। আর যদি এগুলো আপনি না জানতেন, আপনার পুলিশ আছে, আপনার গোয়েন্দা আছে, তাহলে তো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, আপনার দক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। আপনি মুখ্যমন্ত্রী, অথচ আপনার শাসনকালে, শাসন আমলে এত চাকরি হয়েছে দুর্নীতি করে, অথচ আপনি কিছুই জানতেন না। তাহলে কি আপনার যোগ্যতা নিয়ে, আপনার দক্ষতা নিয়ে, আপনার শাসন পরিচালনা করার সিস্টেম নিয়ে প্রশ্ন উঠবে না যে আপনি কিভাবে রাজ্য চালাচ্ছেন, যে পুরো রাজ্যে এত দুর্নীতি হয়েছে অথচ আপনি কিছুই শুনতে পাননি, কিছুই জানতে পাননি। আর যদি আপনি সবগুলোই জানতেন, শুনেছেন, সমস্ত কিছুই আপনার জানা ছিল, তাহলে তো প্রশ্ন উঠবে আপনি ব্যবস্থা নেননি কেন? আর সেই ব্যবস্থা না নেওয়ার জন্য দায়ভার তো আপনার কাঁধে গিয়েই পড়বে। আজকে এই চাকরিগুলো চলে যাওয়ার দায়ভার আপনি কোনোভাবে এড়াতে পারেন মুখ্যমন্ত্রী?
সারা রাজ্যব্যাপী এইভাবে দুর্নীতির যে জাল ছড়িয়ে পড়েছিল, সারা রাজ্যব্যাপী আমাদের চোখের সামনে দালালরা টাকা তুলে বেরিয়েছে। ডেকে ডেকে এক জায়গায় বসে দশজন বিশ জনকে ডেকে নিয়ে তাদের মার্কশিট নিয়েছে, তাদের ডকুমেন্টস নিয়েছে। কাউকে বলেছে যে শুধুমাত্র পরীক্ষায় বসার অ্যাডমিট থাকলেই হবে, পরীক্ষার খাতায় কি লিখেছো দেখার দরকার নেই। আমরা দেখেছি এগুলো। তাহলে আপনার গোয়েন্দা বিভাগ এগুলো জানতো না? আপনার প্রশাসন জানতো না? জানতো। জানতো না এ কথা কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়, যেহেতু আপনার দলের একাধিক এমএলএ, আপনার মন্ত্রিসভার মন্ত্রী এই শিক্ষক দুর্নীতিতে তারা জেল খাটছে, তারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, আর আপনি জানতেন না। এটা কখনো বিশ্বাসযোগ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া? আর যদি আপনি জেনে থাকেন, না জানলে তো আপনার অদক্ষতা, আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, আপনার শাসন পরিচালনা করার যে পদ্ধতি, কৌশল, সেটা নিয়ে প্রশ্ন উঠবে না জেনে থাকলে। আর জেনে থাকলে এই যে আজকে এতগুলো ছেলেমেয়ের চাকরি চলে গেল, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন, তিপ্পান্ন জনের মধ্যে মধ্যে একজনের চাকরি থেকে গিয়েছে, সোমা দাস, ক্যান্সার পেশেন্ট, যার চাকরি হয়েছিল কলকাতা হাইকোর্টের রায়ে, মাননীয় বিচারপতি, তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার রায়ে বীরভূমের সোমা দাস, তার চাকরি হয়েছিল মানবিক কারণে, ক্যান্সার পেশেন্ট সোমা দাসের চাকরি থেকে গিয়েছে। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে একজনের থেকেছে, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে। তাহলে এই যে ছেলে মেয়েগুলো চাকরি চলে গেল, এদের মধ্যে যারা অযোগ্য তাদের চাকরি চলে গেল যৌক্তিকভাবে, সঠিকভাবে। কিন্তু আজকে যোগ্য অযোগ্য বাছাই করতে না পারার জন্য এসএসসি যে যোগ্য অযোগ্য বাছাই করলো না বা পারলো না, এই দায় দায়িত্ব কে নেবে? এই যোগ্য ছেলে মেয়েদের যাদের চাকরি চলে গেল, এর মধ্যে যারা যোগ্য আছে তাদের যে পরিবার আজকে ধ্বংসের পথে চলে গেল, আজকে তাদের মান সম্মান, অর্থনৈতিক জীবন সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল, এর দায় কে নেবে মুখ্যমন্ত্রী? আজকে এসএসসি যদি যোগ্য অযোগ্য সঠিক তথ্য প্রমাণ দিতে পারত যোগ্য অযোগ্য, তাহলে কি এই ছেলে মেয়েগুলো, যোগ্য ছেলে মেয়েগুলো গুলো চাকরি যেত? যেত না। তাহলে আজকে এসএসসি যে করতে পারলো না, আজকে আপনার শাসন আমলে এসএসসি যে করলে করতে পারলো না, এটা এর দায়ভার কি আপনার উপরে বর্তাবে না? অথচ আপনি সাংবাদিক সম্মেলন করে এর ঘাড়ে দোষ চাপাচ্ছেন, ওর ঘাড়ে দোষ চাপাচ্ছেন।
এর আগে যখন সিভিক ভলেন্টিয়ার্স নিয়ে আমার মনে আছে একবার আদালতে রায় হয়েছিল, সম্ভবত সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত বাতিল করে দিয়েছিল বেনিয়মের অভিযোগে, নিয়োগে বেনিয়ম হয়েছে, নিয়ম মানা হয়নি তাই। কিন্তু পরবর্তীকালে আবার বিষয়টি আদালতে বিচারকের সামনে গেলে বিচারক মানবিক দৃষ্টিতে বিচার করে যে না, এতগুলো ছেলেমেয়ের ভবিষ্যৎ নষ্ট করতে চায় না, শেষমেশ মানবিক দৃষ্টিতে বিচার করে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি থেকে গিয়েছে। কিন্তু সেবারও এই অনিয়ম বেনিয়মের অভিযোগে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি যেতে বসেছিল। তাহলে আপনি কি ভাবছেন মুখ্যমন্ত্রী, যে বারবার বিচারকরা মানবিক দৃষ্টিকোণ থেকে দেখে যাবেন আর অনিয়ম বেনিয়ম করে চাকরি হবে আর তাদের চাকরি সব থেকে যাবে? বারবার এটা হবে? আজকে এই যোগ্য ছেলে মেয়েদের চাকরি চলে যাওয়ার জন্য দায় কে নেবে? আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী। এসএসসি যে স্বচ্ছ নিয়োগ করতে পারেনি, যোগ্য অযোগ্য তালিকা তথ্য প্রমাণ সহ দিতে পারেনি, এ দায় দায়িত্ব আপনাকে নিতে হবে না মুখ্যমন্ত্রী? আপনি শুভেন্দু অধিকারীকে ধমকাচ্ছেন, আপনি বিকাশ ভট্টাচার্যকে ধমকাচ্ছেন, আপনি একে ধমকাচ্ছেন, ওকে ধমকাচ্ছেন, আদালতের রায় নিয়ে আপনি অখুশি। খুশি হওয়ার তো কথা নয়, কিন্তু আপনি কেন সঠিক সিস্টেমে, আপনার শাসন আমলে সঠিক সিস্টেমে নিয়োগ প্রক্রিয়াগুলো হচ্ছে না, এগুলো কেন আপনি ভাবছেন না? আপনি অনেক কাজ করেছেন মানুষের পরিষেবায়, বিশেষ করে গরিব মানুষদের জন্য অনেক পরিষেবা দিয়েছেন, সেগুলোর আমি সবসময় প্রশংসা করি। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, বিভিন্ন প্রকল্প করেছেন, মানুষের অনেক ভালো ভালো কাজ করেছেন আপনি। কিন্তু এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আপনার সরকার আমলে কি হচ্ছে বলুন তো? এগুলো মানা যায়? এর দায়ভার আপনাকে নিতে হবে না? প্রাইমারি নিয়োগ নিয়েও তো আদালতে মামলা চলছে, জানি না সেগুলোর আবার কি হবে। মুখ্যমন্ত্রী, আপনার ভাবার সময় এসেছে যে কেন আপনি মুখ্যমন্ত্রী অথচ রাজ্যে একের পর এক এইভাবে দুর্নীতি হচ্ছে। আপনি বারবার এইভাবে দায় দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। আপনার দলের দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রী যারা রয়েছে তাদের বিরুদ্ধে আপনি যদি আগে থেকে ব্যবস্থা নিতেন তাহলে এই পরিস্থিতি আজকে হতো না। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার জন্য শুভকামনা।